আচ্ছা, তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা শিখব লিরিক্স ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ড ইফেক্ট। এই যে ছবি এবং ভিডিওগুলোতে যে ব্যাকগ্রাউন্ডের ইফেক্টগুলো থাকে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই ভিডিওতে দেখেন, এই লিরিক্স ভিডিওটাতে এই ব্যাকগ্রাউন্ডের ইফেক্টটা আমি ক্রিয়েট করতে শেখাবো। আচ্ছা, আর এর যে লিরিক্স স্টাইলটা আছে, লিরিক্সের টিউটোরিয়াল ও ভিডিও ডিসক্রিপশনে আছে, আপনারা দেখে নিন। আমরা প্রজেক্টে চলে যাব ডাইরেক্ট, যেহেতু লিরিক্স আমি লিখবো না এখানে, শুধু ভিডিওর ব্যাকগ্রাউন্ড ইফেক্টটা আমি বলে দেবো কীভাবে করবেন। তো এভাবে আপনারা লিরিক্সগুলো লিখে নেবেন। এখান থেকে আমি এই যে এই ছবিটা আমি আপাতত ডিলিট করে দিচ্ছি। আচ্ছা, এই পর্যন্ত আপনাদের কাজ। আপনারা প্রথমে লিরিক্স লিখে নিলেন, মনে করেন এই যে একটা লিরিক্স আপনাদের, তো লিরিক্স লেখা আপনাদের কমপ্লিট। আর এখানে আমার লোগোটা আছে, তো লোগোটাও ডিলিট করে দিচ্ছি। লিরিক্স লেখা শেষ হয়ে গেলে যে এরকম আসবে, দেখেন এখানে সম্পূর্ণ লিরিক্সগুলো আমার এই যে এরকম। সো এবার আপনারা এখানে ছবি অ্যাড করবেন। তো ছবিটা অ্যাড করবেন যেটাতে আপনারা এই ভিডিওর ইফেক্টটা দিতে চান। তো প্রথমে চলে আসবেন লিরিক্সের এরকম জায়গাতে। এরকম জায়গাতে আসার পর আপনারা ছবি নেওয়ার জন্য প্লাসে ক্লিক করবেন। এবার এখানে দেখেন মিডিয়া বটম আছে, এই মিডিয়া বটমে আপনারা ক্লিক করবেন। মিডিয়া বটমে ক্লিক করার পর আপনাদের ফাইল এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু ফাইল আমার ফিন্সে আছে, করাই আছে এখানে, তো এখান থেকে আমি নিয়ে নিব ছবিটা। আমি যে ছবিটা আর কি আপনাদের দেখেছি ওটাতে করে দেখাচ্ছি, আপনারা আবার আলাদা দিলে ভাববেন যে না আলাদা ছবি দিয়ে করেছে ভাই। তো আমি এখানে এই যে এই ছবিটা এখানে দেখতে পাচ্ছেন, এই ছবিটাতে করেছি। তো এই ছবিটা নিয়ে নিলাম প্লাসে ক্লিক করে উপরে। তো ছবি আমাদের এরকম এসেছে, ছবিটা ফুল স্ক্রিন হয় নাই, তো যেহেতু ফুল স্ক্রিন হয় নাই এটাকে আমরা একটু বড় করে নিব। ছবিতে ক্লিক করব, উপরে থ্রি ডট আছে, এখানে দেখেন ফিল কম্পোজিশন এরিয়া আছে, ফিট কম্পোজিশন এরিয়া আছে, দুটোর মধ্যে একটাতে ক্লিক করে দেবেন, তো আপনাদের ফিল হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডটা, ছবিটা নিয়ে নেবে আর কি। আচ্ছা, এবার আপনারা এই ছবিটাকে একদম লাস্ট পর্যন্ত নিয়ে যাবেন লিরিক্সের। তো আপনারা একদম লাস্টে চলে আসেন, লিরিক্স লেখা কমপ্লিট। আমাদের এখান থেকে লাস্ট লিরিক্স আছে, এবার ওই ছবিটাতে ক্লিক করেন। এখানে এই সাইডে দেখেন চোখগুলো যে আছে, অনেকগুলো লেয়ার আছে, তো ছবির লেয়ারটার প্রথমে আছে সবার উপরে, এই যে এটাতে ক্লিক করা মাত্র এখানে দেখেন একটা অ্যারো, এই যে এরকম চিহ্ন চলে এসেছে, তো এটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্র ছবি আপনাদের সম্পূর্ণ লিরিক্সে মানে সম্পূর্ণ ভিডিওটাতে অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন ছবি আমাদের অ্যাড হয়ে গেছে। ছবিটা যে লেয়ারে আছে ওই লেয়ারের একদম সমানভাবে এই সাইডে আসবেন, এখানে চাপ দিলে আপনাদের এরকম আসবে। তো এভাবে ছবিটাতে চেপে নিচে করে দেবেন, একদম সবার নিচে করে দেন, সব লিরিক্সের নিচে এভাবে। এখানে দেখেন লিরিক্সটা আপনাদের উপরে আছে এবং ছবিটা আমাদের নিচে চলে গেছে। এবার আমরা এটাতে ইফেক্ট দেবো, এখানে ইফেক্টে চলে যাব। ইফেক্টে যাওয়ার পর অ্যাড ইফেক্টে ক্লিক করব। এখানে উপরে সার্চ বারে যাব। সার্চ বারে যাওয়ার পর আপনারা প্রথম ইফেক্ট নেবেন ভিনেট, এখানে VIG লিখবেন, প্রথমে চলে আসছে ভিগনেট। তো এই ইফেক্টটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে নিয়ে নেবেন। স্ট্যান্ডার্ড সেটিং থেকে নিলেই আপনাদের এরকম হয়ে যাবে। দেখেন উপরে একটা রাউন্ড চলে এসেছে, সার্কেল চলে এসেছে, মানে কালো হয়ে গেছে, বা সব সার্কেল চারিদিক থেকে কালো। এই যে এভাবে দেখেন, এই যে দেখেন এরকম ছিল। তো এই ইফেক্টটা অ্যাড করা মাত্র আমাদের এরকম হয়ে গেল, একটা ইফেক্ট অ্যাড হয়ে গেছে বাস।
আর আপনারা যদি এটাকে আরও এক্সট্রা কাজ করতে চান এর উপরে, তো আমি দেখিয়ে দিচ্ছি কী করবেন। এখানে দেখেন প্রথমে সাইজ অপশন আছে, সাইজটা আপনারা যদি ইনক্রিজ বা ডিক্রিজ করতে চান এভাবে করলে আপনাদের সাইজটা বাড়বে। এই যে আপনারা করলে বুঝে যাবেন, এই যে দেখেন হালকা করে কালোটা কমে যাচ্ছে, আর এভাবে করে দিলে কালোটা আমার আপনাদের আরও বেশি হবে। এই যে এরকম দেখেন এরকম হবে। আচ্ছা, তো আমি আমার ভিডিওতে এখানে 86 রেখেছি। আর নিচে দেখতে পাবেন রাউন্ডনেস লেখা আছে, তো রাউন্ডনেস হচ্ছে এই রাউন্ডটাই আর কি, আপনারা কমালে বুঝে যাবেন। এখানে আমি কমিয়ে দিচ্ছি, এই যে এরকম, এটা দেখেন এরকম হয়ে যাবে। আচ্ছা, সো আপনারা এইভাবে বাড়িয়ে দেবেন এটাকে, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন যতটা করতে চান। আর নিচে যে এখানে ইয়েটা আছে মানে ফেদারটা আছে, ফেদারটাতে আপনাদের কিছু করতে হবে না, ফেদার আপনারা এরকমই রেখে দেবেন। আর যদি চান তো আপনারা এটাতেও বাড়াতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি এই জিনিসটা কি। আপনারা বাড়ালে দেখেন ওই যে কালো দাগগুলো আছে একটু হালকা হচ্ছে, এই যে দেখেন এরকম হালকা হবে। তো এটাকে আপনারা আপনাদের ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে নিন। আচ্ছা, এবার নিচে দেখেন স্ট্রেংথ আছে, স্ট্রেংথটাও আপনারা একটু বুঝে নেন ব্যাপারটা, এটা আমি ফুল করে রেখেছি, আপনারা চাইলে ফুল করতে পারেন নাও করতে পারেন। আর টিন্ট, এই যে টিন্ট কালার যেটা ওটাকে ফুল করে রেখেছি, এই যে এরকম। আচ্ছা, এখান থেকে এর কাজ কমপ্লিট। আর নিচে দেখেন পাঞ্চ আউট যেটা আছে এটা আপনারা অফই রেখে দেবেন। অফ যদি না রাখেন তো এর উপরে যে ইফেক্টগুলো দিয়েছিলেন মানে দিবেন আর কি, এর পরবর্তীতে ওগুলো ঢেকে যাবে। তো আপনারা এটাকে অফই রাখবেন আর কালারটা কালোই রাখবেন। আর আপনারা চাইলে সাদা, নীল, লাল যেরকম দিতে চান। এই যে দেখেন এই জিনিসটা হয়তো আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখেছেন কিন্তু জানেন না কীভাবে করবেন, তো এখান থেকে এটা করতে পারেন আর কি। আচ্ছা, যেরকম কালার দিতে চান এখান থেকে আপনারা দিয়ে দিয়ে ইচ্ছা মতো। তো আমি এখানে দিব কালোটা। ওকে, এই ইফেক্টের কাজ শেষ, তো এই জায়গাতে ক্লিক করে দেবো। এবার আমরা এর দ্বিতীয় ইফেক্ট অ্যাড করব, শুধু জাস্ট একটু ব্লার করে দেবো ভিডিওটা। তো এখানে আমি নিয়ে নিব বক্স ব্লারটা, এই যে এটা নিব বক্স ব্লার দ্বিতীয়টা। এটাকে স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব, একটু খালি রাখবো, বেশি না। আপনারা 0.9 0.10 এরকম হালকা ব্লারটা রাখবেন। হালকা ব্লারটা যদি রাখেন তো এর উপরে লেখাটাকে দেখতে সুন্দর করবে আর কি। তো আমি 9, 10 এরকম রাখছি। আচ্ছা, আপনারা এরকম রাখতে পারেন। তো এর কাজ কমপ্লিট, এই জায়গাতে ক্লিক করেন। এবার আমরা অ্যাড ইফেক্টে আরেকবার ক্লিক করব। এরপর আমরা এটাতে কালার ব্যালেন্স অ্যাড করব। তো COLOR colour লিখবো। কালার লেখার পর নিচে 4 নাম্বার যে ইফেক্ট আছে মেয়ের ছবিটা, এই দেখেন এটা, এই কালার ব্যালেন্স এফেক্টটা আপনারা নিয়ে নেবেন স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে। কালার ব্যালেন্স এফেক্টটা নিয়ে নিলেন, তারপরে এটাকে খুলে নেন। এখানে দেখেন অনেকগুলো অপশান আছে। প্রথম অপশান আপনাদের খুলে গেছে শ্যাডো। এই শ্যাডোতে দেখেন CR আছে, MG আছে, YB আছে, তো এগুলোতে কাজ করতে হবে। CR এ ক্লিক করবেন, CR এ ক্লিক করার পর এটাকে 68 করে দেবেন এভাবে, ও ভাই 68.00 এভাবে দেখেন কালারটা আমাদের চেঞ্জ হয়ে গেছে উপরে। আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এভাবে করলে এই যে দেখেন এরকম কালারটা চেঞ্জ হবে। তো আমি 68 রেখেছি, আপনারা আমাকে ফলো করতে পারেন অথবা নিজেদের মতো এগুলাকে প্রিসেটে তৈরি করতে পারেন। আর এবার এমজিতে ক্লিক করবেন, এমজিটা এর হাফ করে দেবো, আমি এটাকে 32-এর মতো রাখছি। উপরে আপনারা এটাতে ক্লিক করলে আপনারা বুঝে যাবেন, এই যে দেখেন কীরকম কালারগুলো উপরে অ্যাড হচ্ছে। তো আমি এটা 32 রাখবো। ওকে, ওয়াইবিতে ক্লিক করে এটাকে 70 করে দিব।
আচ্ছা, তো দেখেন আমাদের কালার্স একটু এইচডির মতো হয়ে গেছে উপরটা, দেখেন কালার্সটা। তারপরে নিচে দেখেন মিড টোন লেখা আছে, মিড টোনে ক্লিক করে প্রথম অপশান পাবেন আপনারা শেয়ার, শেয়ারে ক্লিক করে এটাকে 36 মাইনাস করে দেবেন, এই সাইডে মাইনাস করবেন 36, ওই যে হ্যাঁ ওই হ্যাঁ 36। এবার নিচে এমজি ওয়াইবি এগুলোতে কিছু করবেন না, এরকমই রেখে দেবেন। আর আপনারা যদি এমজিতে ক্লিক করতে চান, আমি দেখিয়ে দিচ্ছি এমজিটা কী জিনিস। এমজিটাতে একটু কালারটা ইয়ে হবে, একটু হাদার ডিপ হবে কালারটা। তো এমজিটা আমি 4 মাইনাস করে দিচ্ছি, এই যে এরকম। ওকে, তো এটাকে একটু 4 করে দিচ্ছি এমজি। আর ইউআইবিতে ক্লিক কিছু করবেন না, ওয়াইবিটাও এরকমই কালারের জিনিস, সাদার যে ওটাতে বেশি ফুটবে, ওয়াইবিটা আমি এরকমই রাখবো 0। ওকে, এবার নিচে দেখেন হাইলাইট অপশান আছে, হাইলাইটে ক্লিক করবেন। হাইলাইটে ক্লিক করার পর প্রথম অপশান শেয়ার, তো শেয়ারটাকে আপনারা 80 করে দেবেন, এভাবে এটাকে একদম বেশি করে দেবেন, একদম 80 করবেন। ওকে, 80। আর নিচে এগুলাতে কিছু করবেন না, যেরকম আছে সেম রেখে দেবেন। আর চাইলে আপনারা এগুলাতেও এই যে এরকম করতে পারেন, এক একটা কালারের জন্য এক একটা এগুলো দেওয়া হয়েছে আর কি। তো আপনারা উপরে দেখলে এগুলাতে এদিক সেদিক করলে বুঝে যাবেন আপনারা। যেহেতু এই ভিডিওটা আপনারা দেখছেন, তো আপনারা নিজের থেকেও এখানে আলাদা কিছু এক্সট্রা আর কি ক্রিয়েট করতে পারেন। ওকে, আর এগুলাতে কি ফ্রেম অ্যাড করে যদি কাজ করেন তো ভাই আরও ভালো হবে, কিন্তু ব্যাপারটা আমি বলিনি, বলে দিলাম, যারা বুঝার বুঝে গেছেন। তারপর নিচে দেখেন আদার্স বাটন আছে, আদার্স বাটনে ক্লিক করে এখান থেকে এই যে প্রিজ রেভলিউশন এটা আছে, এটাকে আপনারা অন রেখে দেবেন, অনই রাখবেন, অন করবেন, অফ করবেন না আর কি। এটা অফ করে দিলে এই যে এরকম থাকবে, সবই বেস্টে আর কি, এরকম করে দিলে দিয়ে এরকম হবে। ওকে, তো কালার ব্যালেন্সের কাজ আমাদের আপাতত হয়ে গেছে, এখান থেকে ক্লিক করে দেন। আর আপনারা যদি এর কালারটা মানে ছবির কালারটা একটু হালকা রাখেন, মানে ব্রাইটনেসটা একটু কমিয়ে দেন, তো লেখাটা উপরে ভাসবে, ভালো হবে। তো ব্রাইটনেসটা একটু হালকা এইভাবে কমিয়ে দিবেন, 90 85 এরকম রাখবেন। তারপরে আমাদের আরেকটা ইফেক্ট বাদে আছে, তো অ্যাড ইফেক্টে ক্লিক করবো। অ্যাড ইফেক্টে ক্লিক করার পর এই যে লেখাটা আর কি ছবিটা হিলছে ওটা, তো এখানে ক্লিক করবো FRAC fractal warp, এই ইফেক্টটা নিয়ে নেবো আমরা। স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করলে ফ্র্যাক্টাল ওয়ার্প, ফ্র্যাক্টাল ওয়ার্পটা নেওয়া মাত্র দেখেন ছবিটা বাঁকা বাঁকা হয়ে গেছে, ভিতরের ছবিটা আর কি। তো এবার ফ্র্যাক্টাল ওয়ার্পটাকে ক্লিক করে প্রথমের পজিশনে আসবো, লেখার প্রথমে চলে আসবো, এখানে একটা প্লাস দেবো পজিশনে আসার পর লেখার শেষের দিকে চলে যাবো, একদম এখানে আসবো। আর এটা আপনাদের দূরত্বর উপরে নির্ভর করবে। আচ্ছা আরেকবার বলছি, আপনাদের লিরিক্স যত বেশি হবে আর কি বড়, আমারটা 19 সেকেন্ডের, তো 19 সেকেন্ড অনুযায়ী আমি কাজ করছি। আপনাদের যদি কম হয় তো কম দিবেন, বেশি হলে বেশি করে দিবেন। তো এক্সট্রা শুধু কাজ করবেন, এখানে প্রথমের যে ইয়েটা আছে পজিশনটা, এখানে এক্স 0 থাকবে, আর শেষের দিকে যাবেন, শেষের দিকে যাওয়ার পর এক্সটাকে এখানে 5000 করে দিবেন। আচ্ছা এখানে আপনাদের ভিডিও অনুযায়ী এটা নির্ভর করবে কতটা করবেন না করবেন, করে দিলেন। এবার ওয়াইটাতে ক্লিক করেন, নিচে ওয়াই দেখতে পাবেন, ওয়াইটাতে ক্লিক করে এটাকে মাইনাস করে দেবেন এই দিকে। ওকে, মাইনাস 730 করে দেবেন এভাবে, মাইনাস 730 আমার মতো সেম। প্যারালাক্সে কিছু করতে হবে না। এবার ম্যাগনিটিউডে ক্লিক করেন, ম্যাগনিটিউডটা 0.040 করে দেন, 0.0, ও ভাই মাইনাস করে দিলাম, হ্যাঁ 0.040, সামথিং অল্প হালকা রাখবেন, এই যে এরকম 0.040 আমার মতো। তারপর নিচে ডিটেলে ক্লিক করে ডিটেলটা একটু বাড়িয়ে দেন, 1.90 করে দেন ডিটেলটাকে। আপনারা নিচে কাজ করবেন আর উপরে ছবিতে লক্ষ্য করবেন আর কি, যে আপনাদের যেটা চান ওরকম হচ্ছে কি হচ্ছে না। আচ্ছা, ওটা এরকমই থাকবে আর এটাও এরকমই থাকবে। নিচে দেখেন স্ক্রিন স্পেসে ক্লিক করে এটাকে অন করে দিবেন। অন করলে এই দেখেন ছবি আমাদের হেলাদোলা শুরু করে দিয়েছে। অক্টিভটা যেরকম আছে ওরকম রেখে দিবেন, আর ঢেউটা যদি আপনারা বেশি চান তো আপনারা অক্টিভটাকে একদম 9 করে দিবেন, ফুল করে দিবেন, তাহলে আমাদের ভিডিও এখানে কমপ্লিট। এই যে দেখেন, আচ্ছা ছবি আমাদের ভিতরে ব্যাকগ্রাউন্ডের যে ছবিটা আছে ওটা কিন্তু নড়াচড়া শুরু করে দিয়েছে, আর কালারটাও একটু HD হয়ে গেছে। এবার আমরা এটাতে আরেকটা ইফেক্ট দিব। এর তো কাজ কমপ্লিট। ইফেক্টে আরেকবার ক্লিক করবো, অ্যাড ইফেক্টে উপরে চলে যাব। উপরে আমরা লিখবো এখানে SIMP। এই ইফেক্টটা আপনারা অনেকেই চিনেন হয়তো, সিম্পল স্টাফিল্ড। এটাকে নিয়ে নিব আমরা, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে এটাকে খুলে নিব। খোলার পরে এখানে প্রথম অপশান পাবো আমরা পজিশন, যেখানে XYZ এরকম লেখা আছে। তো আমরা শুধুমাত্র এক্সে কাজ করব। এরকম পজিশনে প্রথমে আসবো, এখানে একটা প্লাস দিয়ে দিব, তারপর শেষের দিকে যাব, এখানে আরেকটা প্লাস দিব। এবার আমরা এক্সে এটাকে বাড়িয়ে দিব, শুধুমাত্র এক্সে, কিন্তু এক্সে এটাকে আমরা করে দেবো 1107, 1107, ওকে, এই যে এরকম। তো এই যে দেখেন ডটগুলো আমাদের এদিক থেকে এদিকে যাচ্ছে এক্সে কাজ করলে, ওয়াইয়ে কাজ করলে এরকম আসতো এদিক থেকে এদিকে। আমি যেহেতু এক্সে কাজ করেছি তো এই যে দেখেন ডটগুলো এই সাইড থেকে এই সাইডে যাচ্ছে। আচ্ছা, আর বাকি অনেক সেটিং আছে এখানে, ওগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে এই স্কেলটা হচ্ছে ছোটো বড়ো হবে আপনাদের স্কেলটা, মানে এই যে ডটগুলো আছে ডটগুলো ডিসপ্লের সামনে অথবা একটু পিছনে এরকম। আচ্ছা, তো স্কেলটা আমি একই রাখবো। আর নিচে সাইজ তো আপনারা বুঝেন, এই যে ছোটো বড়ো যে ব্যাপারটা আর কি, সাইজ আপনারা ইচ্ছা মতো করে নিয়ে। নিচে ফেদার বটম আছে, ফেদারটা হচ্ছে এর কালার, যে সাদা ডটগুলো আছে এর কালারটা একটু কম বেশি এরকম করে দেবে আর কি। তো ফেদারটা আমি 1 রেখেছি, কালার তো কালারই আছে, এই কালারই আছে বলছে, সাদাই আছে। এখান থেকে আপনারা কালারটাও চেঞ্জ করতে পারেন, লাল নীল যেটা দিতে চান দিয়ে দিবেন, আমি সাদা রেখেছি। এবার নিচে আলফা, এই আলফাটা হচ্ছে আপনারা কমিয়ে দিলে ওই যে ওর সাদা ডটগুলো আছে এগুলো হালকা হয়ে যাবে। আচ্ছা, তো আপনারা চাইলে এটাকে কমিয়ে দিতে পারেন অথবা যেরকম আছে সেম রেখে দিতে পারেন। 100 100 রেখেছি আমি। নিচে অ্যামাউন্টে কিছু করতে হবে না, ব্রাইটনেসও কিছু করতে হবে না, ব্রাইটনেস যেরকম আছে এরকমই রেখে দিবেন। নিচে ব্লেন্ডিংয়েও কিছু করতে হবে না, জাস্ট আমাদের ভিডিও এখান থেকে কমপ্লিট। এবার আমি প্লে করে দেখিয়ে দিচ্ছি আপনাদের ভিডিওটা প্রথম থেকে। এই দেখেন এরকম ভিডিওটা দেখাবে। আচ্ছা, আর আপনারা ডটগুলো যদি আরও স্পিডে নিয়ে যেতে চান তো এই যে এক্সট্রা যেটা দিয়েছিলেন, এই যে কী বলে সিম্পল স্টিফিল্ডে, এখানে এই লাস্টের যে এক্সট্রা আছে এখান থেকে এটাকে এক্সট্রাকে আরও বেশি করে দিবেন। তো ডটগুলো যে আছে আমাদের এই যে ডট যেগুলো, এগুলো আরও বেশি স্পিডে যাবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। ভিডিও এত লং ছিল না, আমি আপনাদের A to Z সম্পূর্ণভাবে বোঝানোর জন্য ভিডিওটা এত লং করলাম। তো এবার আপনারা উপরে এক্সপোর্ট বটমে ক্লিক করে নেবেন, উপরে এখান থেকে ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবেন, আর এরকম আরও নিত্য নতুন টিউটোরিয়াল পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, টাটা, বাই বাই।